আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বিড়ালের মাটা অনেক সুন্দরভাবে বিড়ালের বাচ্চাকে খাওয়াচ্ছে। আগের ভিডিওতে আপনারা অনেকে দেখেছেন যে বিড়ালের বাচ্চাগুলোকে মা নিয়ে গেছে আমাদের বাসা থেকে, যাতে বিড়ালের বাচ্চাকে কেউ ডিস্টার্ব না করতে পারে।
আছে
এখন আবার আলহামদুলিল্লাহ আমাদের বাসা নিয়ে আসছে এবং কত সুন্দরভাবে দুধ খাওয়াচ্ছে। দেখেন একটা ভিডিও দেখতে পারতেছেন যে বিড়াল বাচ্চাকে নিয়ে যাচ্ছে আমাদের বাসা থেকে, এখন আলহামদুলিল্লাহ আবার নিয়ে আসছে একই জায়গায়।
এই
এই দৃশ্যগুলো দেখা যায় না বলে চলে, কারণ গ্রাম অঞ্চলের মধ্যে বিড়াল কখনো বাড়ির মধ্যে বাচ্চা দেয় না। বিড়াল সব সময় এমন জায়গায় বাচ্চা যেখানে কেউ ধরবে না, সেখানে বিড়ালের বাচ্চা দিবে।
না
কিন্তু এই বিড়ালটা মাশাআল্লাহ অনেক ভালো, সে আমাদের বাড়ির মধ্যে বাচ্চা দিছে এবং সুন্দরভাবে দুধ খাওয়াচ্ছে। যারা বিড়াল ফেলে থাকে শহরের মধ্যে তারা শুধু দেখে থাকে যে বিড়াল কিভাবে বাচ্চা দেয় এবং কোথায় বাচ্চা দেয়, কিন্তু গ্রাম অঞ্চলে যারা থাকে তারা কখনো দেখতে পারে না।
যারা
বিড়াল কখনোই মানুষের সামনে বাচ্চা দেয় না, বিড়াল সবসময় এমন জায়গায় যেখানে কেউ থাকে না। মাশাআল্লাহ, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বিড়াল দুইটা বাচ্চা কিভাবে খাওয়ার জন্য ফাড়াফাড়ি লাগিয়ে দিচ্ছে। এই দৃশ্যগুলো সচক্ষে দেখা খুবই আনন্দনীয়।
এই
যারা দেখে থাকে তারা একমাত্র বলতে পারে এই দৃশ্যগুলো দেখা কতই আনন্দনীয়। আমি একদম মোবাইলের ক্যামেরা থেকে সরাসরি দেখাচ্ছি, জানি না কেমন হয়েছে, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
আমি
এবং আপনারা এটা কমেন্ট করবেন যে বিড়ালের বাচ্চা কখনো সরাসরি দুধ খেতে দেখছেন কিনা, এটা কমেন্ট করে জানাবেন অবশ্যই।
এবং
এখন দেখতে পাচ্ছেন বিড়ালের দুইটা বাচ্চা কি সুন্দরভাবে দুধ খাচ্ছে মাশাআল্লাহ। একটা ওটার উপর উঠে গেছে, কিন্তু মা কোনো লড়াচড়া করতেছে না, একদম সুন্দরভাবে শুয়ে আছে মাশাআল্লাহ। বাচ্চা দুইটার পেট একদম ফুল ভরে গেছে, এরপরও বাচ্চা দুইটা দুধ খাচ্ছে। এখন দুধ খাওয়া শেষ, তারা এখন খেলতেছে। দেখেন মাশাআল্লাহ কত পুষ্টিকর, দেখলে মনে হয় একদম সুস্থ মাশাআল্লাহ। তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা, যাতে সুন্দরভাবে থাকতে পারে। তাদের বর্তমান বয়স 10 থেকে 12 দিন, কিন্তু তাদের দেখলে মনে হয় এক মাস হয়ে গেছে। একজন খেলতেছে, আরেকজন উপরে ওঠার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, কিন্তু উপরে উঠতে কোনোভাবেই পারতেছে না। উপরে উঠতে না ফেরে একজনের সাথে একজন খেলাধুলা করতেছে, একজনের গলা ধরে একজন। এই দৃশ্যগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন দেখেন আমাদের যে সাদা বিড়ালটা আছে, ওই বিড়ালটা উপরে উঠে যাচ্ছে। এই বিড়ালটা অনেক দুষ্ট, অনেক অনেক চেষ্টা করতেছে উপরে ওঠার জন্য, কিন্তু শেষ পর্যন্ত উঠতে পারলো না বিড়াল। নিচে পড়ে আবার খেলা করতে শুরু করলো। আর এদিকে আমাদের ছাগলগুলো মাশাআল্লাহ অনেক অনেক ভালো আছে, সবাই দেখেন একদম সুস্থ অবস্থায় আছে। আর এটা হচ্ছে আমাদের একটা পাঁঠা, অনেক সুস্থ এবং অনেক তেজি পাঁঠা।
এটা
কিন্তু বিড়ালের খেলা তো কোনোভাবেই শেষ হচ্ছে না। এখন দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দরভাবে মজা করে খেলতেছে, দেখলে মনে হয় তারা একদম ক্লোজ ফ্রেন্ড।
এই দৃশ্যগুলো
সরাসরি দেখলে অনেক অনেক বেশি ভালো লাগে। যারা পশুপ্রেমী তাদের থেকে এই দৃশ্যগুলো অনেক অনেক বেশি ভালো লাগার কথা, কিন্তু যারা পশু ভালোবাসে না তাদেরকে এই দৃশ্যগুলো কখনো ভালো লাগবে না। আপনারা সবাই বিড়ালগুলোর জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, যাতে বিড়ালগুলো সুস্থ এবং সুন্দরভাবে বেঁচে থাকতে পারে। আপনাদের সবাইকে পরবর্তীতে দেখাবো বিড়ালের বাচ্চাগুলো কেমন আছে এবং কোথায় আছে, কিভাবে আছে, সুস্থ নাকি অসুস্থ, সবকিছু এর পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তার জন্য আপনারা রেডি থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।